পিতৃপক্ষের অবসানের সঙ্গে সঙ্গে দেবীপক্ষের শুভ সূচনা হলো। বুধবার ভোরে মহালয়ার পূর্ণতিথিতে বালুরঘাট শহরের কল্যাণী ঘাট বা বালুরঘাট সদর ঘাটে শুরু হলো তর্পণ। পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে ভোর থেকে ভিড়ে পড়ে বালুরঘাট আত্রাই নদীর পাড়ে মানুষের।
যে আমাদের একটা জলদান হয় প্রতি বছর, এটাই মহালয়ার দিন করে দিতে হয়। এটা সূর্য ওঠার আগেই আমরা সব ইয়ে করি, মানে যারা যাদের বাবা মা মারা গেছে বা আত্মীয় স্বজন, তাদেরকে আমরা জল দর্পণ করি সেটা। ওই জন্য আমরা সকালবেলা আসি, এটাই করি এখানে। এটাতে দিলে তাদের নাকি আত্মার মানে শান্তি পায়, ওই জন্য।
এদিন তর্পণকে ঘিরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য আত্রাই নদীতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিশেষ উদ্যোগে নামানো হয় ডুবুরির দল সহ অন্যান্য ফোর্স। এদিন সকাল থেকে আত্রাই নদীর বিভিন্ন ঘাটে শুরু হয় তর্পণ। শুধুমাত্র বালুরঘাটের কল্যাণী ঘাট নয়, চকভেগু, পরানপুরের তর্পণ অনুষ্ঠিত হয়। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে অন্যান্য বারের তুলনায় অনেক বেশি এবারে বালুরঘাট আত্রাই সদরঘাটে ভিড় হয় মানুষের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণে।
যুগান্তর ধরে হয়ে আসতেছে সনাতন ধর্মের নিয়ম। যারা পিতৃরা যারা স্বর্গলাভ করেছেন তাদের উদ্দেশ্যেই আস্তে আস্তে তা এই নদীর ঘাটে তর্পণ করা হয়। মোটামুটি আমি যখন দেখা যাবে পাঁচ সাতশো লোক আসছে। দেখেন, আমি তো মানে পুলিশ প্রশাসনের প্রয়োজন নেই, আর ঘাটটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে বোধহয় মানুষের উপকার হতো। জানি না কেন হয়নি, কারণ আমিও খুব ওই ওই কংগ্রেস ঘাট থেকে যখন জায়গা পাইনি তখন আসে, এখানে আসে। আমি।